136 টাকার খাবার আবার মরা মুরগি দেয় না তো? আজকে চলে গিয়েছিলাম কিন্তু একটা এক্সাইটিং প্লেসে, যেখানে আমরা ট্রাই করব 136 টাকার প্ল্যাটার। আসলে কি 136 টাকার প্ল্যাটার কেমন হবে সেটা নিয়ে কিন্তু একটু চিন্তিত ছিলাম। তো প্রথমেই তাদের মেনু কার্ডটি দেখে নিলাম, দেখে দেখলাম তাদের অনেক অফার আছে। তো অফারগুলোর মধ্যে থেকে আমরা 136 টাকার প্ল্যাটারটি অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার পরে আমরা কিন্তু প্লেসটি ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক সুন্দর প্লেস, একদম মনে হচ্ছে বনে জঙ্গলে চলে এসেছি। ঢাকা শহরের মধ্যে কিন্তু সচরাচর এরকম জায়গা দেখা যায় না এবং তাদের কিন্তু অনেক স্পেস আছে, চাইলে অনেক মানুষ একসাথে কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারবে। তো আমার কাছে প্লেসটি কিন্তু অনেক ভালো লেগেছে, ফ্যামিলি নিয়ে গিয়ে একটা রিল্যাক্সিং মাইন্ডে সেখানে বসে খাওয়া দাওয়া করার মতো একটা প্লেস। তো যাই হোক, এখানে একটা বাইকও আছে, মনে হচ্ছে বাইকের মধ্যে চড়ে এখনই বের হয়ে যাই। তো এই হলো অবস্থা, ভিতরে আর অনেক কিছু আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর মধ্যে। তো এখন হচ্ছে খাওয়ার কথা, আসলে খাওয়াটা কেমন হবে দেখি, খাওয়াটা কেমন হয় সেটাই দেখার বিষয়। তো এই তো খাওয়া চলে এসেছে। খাওয়ার ফার্স্ট লুকটা দেখে বুঝে গিয়েছিলাম যে 136 টাকায় কেন এই প্ল্যাটারটি দিয়েছে। তা আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কি একটা করুণ অবস্থা খাওয়ার। তো যাই হোক, কিছু করার নেই, 136 টাকার প্ল্যাটার খেয়ে দেখার পালা কেমন হয়। খাওয়ার লুক দেখে তো ভালো মনে হচ্ছিল না। রাইসটি ট্রাই করে আমার যেটা মনে হলো রাইসটির কোয়ালিটিটা ভালোই ছিল, কিন্তু অন্যান্য যে সকলগুলো আইটেমগুলো দিয়েছে সেই আইটেমগুলো একদমই ভালো ছিল না। আর কি সত্যি কথা বলতে 136 টাকায় প্ল্যাটার বানানোই উচিত না আমি মনে করি, কারণ 136 টাকা প্ল্যাটার দিতে গিয়ে যদি আপনি কোয়ালিটিটা মেনটেন করতে না পারেন তাহলে আপনি অফারই কেন দিবেন আর মানুষকে কেন এইভাবে প্রতারণা করবেন? তাই আমি মনে করি এটা আসলে ঠিক না। তো তাদেরকে বলবো আপনারা অফারের নামে মানুষকে ধোকাবাজি করবেন না অবশ্যই। মূলত 136 টাকার প্ল্যাটারটি খেয়ে পুরো বাস খেয়ে গিয়েছি।
আসসালামু আলাইকুম। আসছিলাম ওজি ক্যাফেতে। খাওয়া দাওয়া খুব একটা তেমন ভালো লাগলো না। দামটা আসলে অনেক কম, তো ওই হিসাবে আর কি যে কোয়ালিটিটা সেটা আসলে খুব একটা ভালো হয়নি। তো এই হলো অবস্থা আর কি।
লোকেশনটি হচ্ছে ধানমন্ডি 27, বাংলাদেশ আই হসপিটালের পিছনের গলিতে। আপনাদের কারণে কিন্তু অনেক কষ্ট করি, তাই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন।